Hey, what's up guys? This is Akash, welcome to my channel, welcome to my another episode. তো গাইস, আজকে আমরা কথা বলবো বাংলা সিরিয়াল নিয়ে, যেখানে একটা নায়কের পাঁচ সাতবার বিয়ে হয় এবং ফুলশয্যাও হয় পাঁচবার থেকে ছবার, এবং বাংলা সিরিয়ালের নানান ধরনের প্রকারভেদ আছে এবং বাংলা সিরিয়ালের ফুলশয্যা প্রকারভেদ নিয়ে আজকের ভিডিও। So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক। আজ মধুরাত আমার ফুল শয্যা।
তো সিরিয়ালে প্রথমেই আমরা দেখতে পাই বউ দুধ আর পান নিয়ে ফুলশয্যা খাটে আসে। এক্ষেত্রে বর আসে, এর কোনো লজিক খুঁজে পাইনি, বাট এতক্ষণ ঠিক ছিল। তারপর ফুলশয্যা খাটে হঠাৎই বর বলে ওঠে,
খেলবে? কি খেলবে? ওই দুপুরে না আমাকে বোন বারবার কিতকিতে হারিয়ে দিচ্ছিল, আমি ঠিকভাবে খেলতে পারি না, আমাকে একটু শিখিয়ে দেবে?
হ্যাঁ মানছি ছেলেটা স্বাভাবিক, জ্ঞান নেই, তা বলে স্ক্রিপ্টরাইটার কাকা ছেলেটাকে ফুলশয্যার খাটে কিটকিট খেলাবে? হঠাৎ করে মানুষের জীবনে মেয়ে চলে আসলে মানুষ এইরকম করে আমি জানি, তা বলে এইরকম ভাবে? আমি জাস্ট ইমাজিন করছি এই মেয়েটার কথা, ফুলশয্যার দিনে স্বামীটাকে একটু কাছে পাওয়ার বদলে কি করতে হচ্ছে?
বারবার কিতকিতে হারিয়ে দিচ্ছিল, আমি ঠিকভাবে খেলতে পারি না, আমাকে একটু শিখিয়ে দেবে?
কি ভাবছো বাংলা সিরিয়ালের খেল এখানেই শেষ? হুম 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 আরো আছে। এতক্ষণ দেখলাম ফুলশয্যার ঘরে কিটকিট খেলা, এবার দেখবো
আজ মধুরাত আমার ফুল শয্যা।
তো সিরিয়ালে প্রথমেই আমরা দেখতে পাই ফুলশয্যা ঘরে নায়ক বজরংবলী মূর্তি নিয়ে প্রবেশ করছে।
জানিস, আমি মেয়েদের সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারি না, নার্ভাস হয়ে যাই।
আহ, না মানে আমি আদৌ বেঁচে আছি? না মানে ফুলশয্যা ঘরে কে বাজরাংবালি মূর্তি নিয়ে প্রবেশ করে? এই প্রথমবার বাংলা সিরিয়ালে দেখছি। তারপর আমরা সিরিয়ালে দেখতে পাই ভোলাবালা সরকারওয়ালা ছেলেকে বিয়ে করার পর মেয়েটি বুঝিয়ে বাজিয়ে ফুলশয্যা খাটে বসায়, কিন্তু বর ফুলশয্যার অর্থই বোঝে না। বউ রোম্যান্স করার জন্য পুরো উতলা হয়ে যায়, বাট ভুলবশত ছেলে ব্রাজিল ফ্যান হওয়ায় আর মেয়ে আর্জেন্টিনা ফ্যান হওয়ায় খাট তাদের ভার বহন করতে পারে না, তাই খাট কেলিয়ে পড়ে।
আমি কোন পাপে শাস্তি পেলাম?
একটা সাধারণ মানুষের ফুলশয্যা কতবার হয়? একবার দুবার, না না দুবারটা বেশি হয়ে যাচ্ছে। এরপর যাদের বেশি চুলকনি আছে তাদের মিনিমাম দুবার হয়। কিন্তু বাংলা সিরিয়াল অন্যভাবেই সৃষ্টি, এখানে নায়কের একবার ফুলশয্যা হয়নি, পরপর তিনবার, হ্যাঁ তিনবার। আবার এই সিরিয়ালে বরের গাড়িটাও খুব ইউনিক, ট্রাক্টরে করে বরগনে যাওয়া। বা স্ক্রিপ্ট রাইটার কাকা সাবাস, না মানে তোমার মাথায় এত বুদ্ধি আসে কোথা থেকে? আবার এই ফুলশয্যার ঘরের ফুলগুলোও খুব ইউনিক।
আজ তো সে ফুল সজ্জা, সে ফুল দিয়ে সজ্জা সাজাতে হয়।
সব ফুল না একদম সে খিচেন ফুল আছে, খিচেন।
তাই বলে জবা ফুল, এই নীলকণ্ঠ ফুল।
হ্যাঁ, আমারও সেটাই প্রশ্ন, নীলকণ্ঠ জবা ফুল এখানে কি করছে? নিজেদের মান সম্মান নেই মানছি, তা বলে ভগবানকে নিয়েও ছেলে খেলা হচ্ছে। এখন ওপর থেকে মহাদেব আর মা কালীও ভাবছে, এ কাদের পাঠালাম পৃথিবীতে, এদেরকে বন মানুষ করে রাখলেই ভালো হতো। এতক্ষণ দেখলে ফুলশয্যা ঘরে খাট ভেঙে যাওয়ার গল্প, এবার দেখবো।
আজ মধুরাত আমার ফুল শয্যা।
এখানে দেখতেই পাচ্ছ বরকনে দুজনে মালা পরে ফুলশয্যা খাটে এপাং ওপাং ঝপাং করে বলে পুরো রেডি, বাট মাঝখান থেকে বরের এক্স গার্লফ্রেন্ড হন হন করে তাদের ঘরে ঢুকে যায় এবং মাথা ঘোরা নাটক করে তাদের ফুলশয্যা খাটে পড়ে যায়। এটা তো সেরাম কিছুই নয়। তারপর বর তার এক্স গার্লফ্রেন্ডকে না সরিয়ে এক্স গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে ফুলশয্যা করে নেয়। এক্স গার্লফ্রেন্ড মাঝখানে শুয়ে আছে আর বরকনে দুপাশে। জাস্ট ইমাজিন করো এক্স কে সাথে নিয়ে ফুলশয্যা, এদিকে সিঙ্গেল ছেলেরা মেয়েই খুঁজে পাচ্ছে না, আর বাংলা সিরিয়ালে দু দুটো বউ, ইয়ার কি হচ্ছে? শুধু এই সিরিয়ালে না, এই সিরিয়ালের নায়িকা কমপক্ষে হাজারবার বিয়ে হয়েছে আর হাজারবার ফুলশয্যা, আর প্রত্যেকবার ফুলশয্যার রাতে নায়কের এক্স গার্লফ্রেন্ড নায়িকাকে হটিয়ে নিজে ফুলশয্যা করে নেয় নায়কের সাথে।
What the hell?
Even ডিঙ্কার ফুলশয্যাতে এক্স এসে খাটে কেলিয়ে পড়ে এবং ফুলশয্যা পেছন মেরে দেয়। এতক্ষণ বাংলা সিরিয়াল হলো, এবার একটু হিন্দি সিরিয়াল দেখি। ও এখানে দেখতেই পাচ্ছ বউ তার বরকে ভালোবেসে দুধ খাওয়াচ্ছে, আর বর সেটাকে ঢকঢক করে খেয়ে সবে বউয়ের কাছে মুখ বাড়াতে যাবে, অমনি বর মাথা ঘুরে খাটের মধ্যে কেলিয়ে পড়ে, কারণ দুধের মধ্যে ঘুমের ওষুধ ছিল। এবার তোমরা যেটা দেখবে গায়ের লোম খাড়া হয়ে যাবে। বরকে ফুলশয্যার রাতে ঘুমের ওষুধ খাইয়ে একই ফুলশয্যার খাটে কনেটা বয়ফ্রেন্ডকে ডেকে এনে সেই ঘুমন্ত বরকে পাশে ফেলে রেখে নিজেরা ফুলশয্যা করে নেয়, আর বর বাবাজি টেরটিও পায় না। বেচারা বর ঘুম থেকে উঠে একটা কথাই ভাববে, বিয়ে করলাম আমি, মধু খেয়ে গেল অন্যজন, এ কষ্ট কাকে বলি। আবার এই সিরিয়ালে বর সবে বউকে চুমু খেতে যাবে, অমনি বউ না বলে দেয়, কারণ ফুলশয্যা খাটে তার মনে পড়েছে তার নাকি সাত পাকে ঘোরা ইনকমপ্লিট আছে।
हमारी शादी पूरी नहीं हुई है, हमने फेरे नहीं लिए।
না মানে তোমার আগে মনে ছিল না বিয়ের সময় না বলে এখন বলার কি মানে?
মানে হয় বলুন।
নায়ক নায়িকাকে অনেক বোঝানোর চেষ্টা করে, বাট নায়িকা কিছুতেই বুঝতে চায় না, সে কিছুতেই ফুলশয্যা করবে না বলে। বাট নায়কও ফুলশয্যা করার জন্য মরিয়া হয়ে গেছে। সে সেই রাতে কোনো কাঠ না খুঁজে না পেয়ে সে একটা কাঠের টুলকে ভেঙে সেটাকে জ্বালিয়ে সাত পাক ঘুরে নেয়। বাট দুঃখের ব্যাপার হলো এত কিছু করার পরও ভোর হয়ে যায়, আর ওরা ফুলশয্যা করার জন্য এরা আবারও বিয়ে পিড়িতে বসে এবং নতুন করে ফুলশয্যা করে।
এবার তোমরা ভাবছো যাই হোক অ্যাটলিস্ট ফুলশয্যাটা হচ্ছে, বাট না। বরকনে দুজনে কাছে এসে গেছে, আর একটু কাছে আসা বাকি, অমনি একটা জিনিস তাদের চোখে পড়ে, কেউ একজন ঢ্যামনামি করে তাদের ফুলশয্যা ঘরে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়ে গেছে লাইভ ফুলশয্যা দেখার জন্য।
হারামিটা ঢ্যামনা।
এইরকম বুদ্ধি কার মাথায় আসে ভাই? আগে ফুলশয্যা ঘরে আড়ি পাতত, এখন সেসব অতীত, সবটাই এখন ডিজিটাল, তাই ঘরে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। আবার এই সিরিয়ালে সব শুরুর আগে সব শেষ হয়ে যায়, কারণ বউ ফুলশয্যার রাতে ভসভস করে ঘুমিয়ে পড়ে, আর বর বেচারা হতাশ হয়ে তার মাথার উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। ব্যাস আজকে ফুলশয্যা ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। নিজের বন্ধু বান্ধবী ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।